আর পারলাম না এই মানুষটাকে নিয়ে, আর পারলাম না গো, আমার সব শেষ হয়ে গেল। মা বাবা এমন ছেলে দেখে বিয়ে দিল, সে আর ঘর করবো কি? মানুষের কাছে মানুষ থাকে, এর কাছে কে থাকবে গো? যদি মানুষ হয় তবে তো থাকতে মনে হয়। একটা ওলাউটোকে বিয়ে করে আমার জীবন বরবাদ হয়ে গেল। বলে একটা ছেলে পয়দা হলো, তা আবার তার মতন, বাপ বেরিয়ে গেছে, ছেলে বেরিয়ে গেছে, ঘরে যে কি হবে না হবে কোনো খোঁজ খবর নাই। আজকে না মনে যদি আসে, তার একদিন কি আমার একদিন, দেখিয়ে দেবো যে আমি কোন ঝাড়ের বিটি। বলি সকাল হচ্ছে আর বেরিয়ে যাচ্ছে, আর মদ খেয়ে খেয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে না মনেকে ধরবো, চিৎ করে ফেলে তার বুকে তার বুকে পা দিয়ে একবার মা কালীর মতো
দেখে নাও আমার বইয়ের আমার কত গুণগান দেখে নাও। এ শুকনি মাগি, কি বলছে ভাষাটা? আমি ঘরে নাই আর বলছে তার বুকে পা দিয়ে দেবো।
না মনে বুকে পা দেবো, তোমার চোদ্দ গোষ্ঠীর ভালো। হ্যাঁ, চোদ্দ গোষ্ঠীর ভাগ্য ভালো বলে বুকে পা দেবো। না মনে যদি তোমার চোদ্দ গোষ্ঠী খারাপ হতো না, তোমার গলায় পা দিয়ে দাঁড়াতো।
এ শুকনি,
আমি সঙ্গে আর তুমি কি ঢপি নাকি? হ্যাঁ, তোমার বিশাল গতল লেগেছে।
এই এই গ্রামের লোক জানে আমার সারাদিন মাঠে খাটতে খাটতে আমি এত রোগা হয়ে গেলাম, আমি সরু করা হয়ে গেলাম, আর আমার রোজগার খেয়ে এই ঢপ্পি কারা কত রকম বাগিয়েছে দেখে।
বেশ করেছি, তোমার ঘরে এসে রোগা হয়ে গেলাম। আমার মায়ের বাড়িতে যখন ছিলাম তখন আরো মোটা ছিলাম। সবাই বলে আহা রে, গোটে মাতালে ঘর করে করে মারি খেয়ে খেয়ে একবার রোগা হয়ে গেল।
এই মদ খাইয়ের লোকে বকে বড় কি
ও খেলে বললে দোষ, আর খেলে দোষ নাই। ওলা উঠুকে একবারে বলছে আমার সাথে ঝগড়া করবে না।
হ্যাঁ,
কোথায় গেছিলে, কার বাড়ি গেছিলে, কোন পাড়ায় গেছিলে, কোনখানে গেছিলে, কোথায় ঢুকেছিলে বলো? ওলা উঠে পালিয়ে গেলে হবে না, কোথায় গেছিলে বলো?
আমি সারাদিন মাঠে কাজ করছি, আর তোর ওই গুণধর বিটা পাকা বৈদ্য শয়তান শুয়োরের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও শুনে বাচ্চা ধার সুরটা তুমি হচ্ছ তো। শোনো, আমার একটা ছেলে নয়, চাই একটা ছেলে গো, আমার আদরের ছেলে, আমার সোনার চান টুকরো ছেলে, আমার দুধের ছেলে।
ও বাবা,
আমার ছেলে নিয়ে যদি কিছু বলো না, আমাকে ঝাঁটা দিয়ে ঝেঁটি গেল।
সেই বাগাল,
কেন আমার ছেলে কি করেছে তাই তুমি ওরকম বলছো?
তোর ওই বাগালের জন্যে, ওই শয়তানের জন্যে এই গ্রামের ভেতর থেকে আমি যেতে পারি না।
হ্যাঁ, কেন কি করেছে আমার ছেলে? কার সাথে ধরা পড়েছে আমার ছেলে? হ্যাঁ, কে কি বলছে আমার ছেলেকে?
আর গো মেয়েরা কি বলতে হয়, মা যেমন ছেলে তেমন। এই তোর বেটা কি কর নাই, ওই তো ফটকের মায়ের ডাঁসা পেন্টিকে ভেঙে নিয়ে চলে এসছে।
কি কি করেছে বলো? হ্যাঁ, ওর ভাগ্য ভালো যে পেঁপে ভেঙে এনেছে, পেঁপের ডগ ভেঙে দেয়নি। বাবারে, আমার ছেলে রাস্তা দিয়ে বেরোলে কত ছুরিরা পেছনে পেছনে ঘুরে ঘুরে বেড়ায় আমার ছেলেকে দেখার জন্য।
আচ্ছা,
আমার ছেলে পাত্তা দেয় না।
এই না আমি বললাম তুমি ঘরে গিয়ে বলো না কেন?
হ্যাঁ
বলছে ওরে বাবা রে, তোর বইয়ের যা মুখে জোর।
হ্যাঁ,
বলছে তোর বইয়ের মুখে জোরের জন্যে ওই তোর পাড়া চালে তো কোনো কাক বসে না।
কে বলেছে? কে বলেছে এই কথা?
এই পাড়া মেয়েগুলো বললে
হ্যালো সতীনা, আমার ভালো দেখতে পারিস না? আমার বেটা কি বলছে? হ্যালো সতীনা, হ্যালো কাকিরা, হ্যালো সপনাতিরা, হ্যালো চোখ কাকিরা, হ্যালো আমাদের মা বাবাকে দেখতে পারো না সত্যি।
দেখতে পার না। হাগো মেয়ে গেলা, তোমাদের পায়ে জুতো নাই, এই মাকে কিন্তু বাড়ি বেরো।
কে মারবে আমাকে? কে মারবে? আসুক কে মারতাছে? আমি যা তা বংশের ঘরে মেয়ে না, আমার নাম করা বংশ, আমি আরিয়া বংশ, ভাতার মারি বংশের বেটি।
কোন বংশে
কে আসবে মারতে তার ভাতার মাথায় কর্মার কর্মকে চিবি খেয়ে নেবো।
ওদের ভাতার মাথা খেতে হবে না, তার আগে তোর ভাতার মাথাটা খাবি।
না মনে তোমার মাথাটা কি স্বাদ আছে? মাথায় চুল কটা নাই, চিবিয়ে মরবো? হ্যাঁ, চুল কটা থাকলে তাও স্বাদ লাগবে খেতাম। না মনে টাক করা মাথাটা।
আমি কোন জঙ্গলে পড়েছি, যেমন মা সেমনি তার বৈধ ছেলে।
খবরদার আমার ছেলে নিয়ে কিছু বলবে না। ওকে কত কষ্ট করে আমার ছেলেটা হলো, যা পরিশ্রম করার আমি করলাম, আর না মনে মদ খেয়ে চিটিয়ে পড়ে থাকে।
হ্যাঁ
তবে আমার ছেলেটা হলো কত কষ্ট করে, ভাবলাম যে আর একটা মেয়ে নেবো, তার না মনে খরচ নাই মদ খেয়েছে, তাহলে ছেলেটা হবে কি করে বলা?
এই হ্যাঁ এই আমি চেষ্টা কম করেছি।
কি চেষ্টা করেছে?
আমি তো চাই বাপের একটা ছেলে ভালো হয় না, আমি আর একটা ছেলে নেবো।
হ্যাঁ হ্যাঁ
ওই জন্যে আমি আর একটা ছেলে নেবো বলে আমি দুটো হেঁটে ফুটিয়ে নিয়েছি।
হ্যাঁ, বাবারে, কি সে তোমার হেঁটেটা ফুটলো?
ওই ওই কাইতলে গেলাম না।
হ্যাঁ, কালি তলায় পরে পরে তোমার হেঁটে ফেটে গেল। ওই লাউটার মদ খেয়ে চিঠি পড়ে থাকলে ছেলে হবে? মা কালি পেটে ভরিয়ে দেবে না? মনে সারা রাতে একবার ঠাড়ো হতে হবে তো, তবে তো আবার ছেলে হবে।
এই তোর ছেলে হবে তো আমি ঠাড়ো হয়ে কি করবো?
না মনে ও ঠাড়ো হবে না, মা কালী ছেলে ভরিয়ে দেবে। হ্যাঁ, ও লাউটো বিয়ে করে জীবন চলে গেল, তুমি হবে, আমি ঠাড়ো হবো তবে তো ছেলেটা হবে।
হ্যাঁ
তুমি ঠাড়ো হলে তোমার জামা প্যান্ট সব খুলে নিতাম।
ওই এখন ভোরবেলা তো ঠান্ডা লাগছে, ওই রাতের বেলা সব জামা খুলে দিতিস, তবে ন্যাংটো হয়ে কি করতাম?
হ্যাঁ, তোমার জামা প্যান্ট খুলে নিতাম, তারপর আমারও কাপড়টা হস করে খুলে দিতাম। দিয়ে দুজনে নতুন জিনিস পরে একেবারে বললাম মানে ল্যাংটা হবো কোন দিকে?
দুজনে ন্যাংটো।
ছেলে হতে গেলে ল্যাংটা হতে হয়, ওর লাউটা হয়ে গেলে মাথা চুল কাটা উঠে গেছে, সাধ্য ওঠেনি।
তবে তবে
একবারে নতুন কাপড় পরে একবার উদ্যানপুর চলে যেতাম, দিয়ে গঙ্গায় চান করে আসতাম, এই কঙ্কালি তলায় চলে যেতাম।
হ্যাঁ নিয়ে
কঙ্কালি তলায় গিয়ে বলতাম, মা গো মা, আমার একটা ছেলে হয়েছে, আমার একটা মেয়ে দাও।
মা
তুমি আমার হয়ে বলতে, মা গো মা, আমার বইয়ের একটা মেয়ে দাও, যেন আমার বইয়ের মুখে যেমন মুখের জোর, তেমনি আমার মেয়ের যেন মুখের জোর।
মা
ওই দেখো না মনে কেসে দেখ করবে, ওই জন্য বলি মদ খেইও না।
বলি যদি মা দেখতো তুই লঙ্কা খেয়ে গিয়ে তুই পেটে যা করে রেখেছিস, তুই পেটে যা করবি না।
হ্যাঁ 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 হ্যাঁ, ধরবে না।
যদি মা ভুল করলে আমার পেটে দিয়ে দিই, আর আমার মদ থেকে সকল পেট,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে পেট নিয়ে আমি দৌড়ে বেড়াতাম মাঠে মাঠে।
তো কোনোদিন বেটা ছেলে বাচ্চা হয় না। শোনো, যা হবে হোক, ছেলে নাই আজকে, আজকে লাগাই ছেলে মেলা দেখতে গেছে।
কোথা গেছে
হ্যাঁ, সেই সরস্বতী তলায় চলে গেছে।
শোনো, ওই জন্য কথায় বলে বাপের একটা ছেলে ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ, কি
শোনো, আজকে আমরা আর একটা ছেলে লোবো
ওরে বাবা রে, মাজার জুত নাই, মাজা তার হয় না, না মনে করছে আর রাখো ছেলে লোক। হ্যাঁ
নাকি পাড়া প্রতিবেশীকে বলা দরকার কি?
শোনো, ছেলে নিতে গেলে দিনে বেলা হবে না, কখন কুকুর লোক চলে আসবে।
হ্যাঁ, ছেলে হবার সঙ্গে দিনের রাতের কি সম্পর্ক আছে?
কেন তাই নাকি? তাহলে দরজাটা লাগিয়ে দাও, একবার চেষ্টা করে দেখি, চেষ্টা করে দেখি যদি একটা মেয়ে হয় তো। না মনে খরচ নয়, মূল্য তুলতে গিয়ে পঞ্চাশ তুলে পড়ে যাচ্ছে, আর ছেলে হবে? তাহলে লাগাই, দরজাটা বন্ধ করেছো তো?
লাগাও লাগাও লাগাও। হ্যাঁ,
ওই দেখো পাড়ার মেয়েগুলো টুকি মারছে, ওই ফুটোটা ন্যাকড়াতে গুজে দাও।
এ বুড়ি ও শিখবে না,
হ্যাঁ, না মনে শিখে গেলে বিপদ হবে, যেখানে যেখানে ছেলে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ওগো শোনো, এখন তুমি ওরা বলছো একটা ছেলে হয়ে গেছে বলে আমাকে বিয়ে করার জন্যে।
লাগিয়ে
হ্যাঁ, তখন কেমন ঘন ঘন যেতে প্রেম করতে,
ও লোককে শোনা বলা দরকার কি?
বিয়ের কথা যেই হলো শুধু ঘন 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 যাচ্ছিলে, আর তখন ভালো লাগছিল না।
হ্যাঁ, কত বড়
মনে বিয়ে করার সময় মুখ চোখ ভালো ছিল গো, না মনে যত দিন যাচ্ছে নাকটা ছিঁড়ে রাখো, নাকটা একবার ডাম করার মতো হয়ে গেছে, আর টুকু খেতে মন হয় না।
এ খুচর মা, কি বলছিস?
কি ঠিকই বলছি।
আমার মতন সুপারস্টার এই এলাকাতে কেউ না।
তাহলে লাগাই।
যা।
ওগো, তোমাকে কত ভালোবাসতাম, চোখের কাজল করে রেখে দিতাম, এত ভালোবাসতাম, কিন্তু এত চেহারা দেখার ভালোবাসতে মন হয় না। ও কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, কাজল করে রাখবো তোমায়।